মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এই ভাত পাবা দিয়া বাবা, আমার বাঁচান বাবা, আর নাহলে আর আমার বাঁচার কোনো উপায় নাই বাবা। আপনার এই বিষয়টা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে নেন বাবা। বাবা গো, আর নাহলে আমার আর কোনো উপায় নাই। আমার যদি মরণ হয় তাহলে এখানে আমি মরম বাবা। আমি আর কোনো আরে আমার জায়গা যাওয়ার আর কোনো পথ নাই, যদি মাননীয় প্রধানমন্ত্রী আমার এটা উপায় না করিয়া দেয়। আমি আর কি বলবো বাবা, এখন আমার মাথা ঠিক নাই, আমার দিশা নাই, আমি ক্যারে কি কই। আরেকটা জায়গা দখল করে রাখছে, এইটাও সেনাবাহিনীর 1 এগারো যৌথ বাহিনীর খেলা, সেনাবাহিনী দিয়ে আমি এই জায়গাটা দখল করছি বাবা। তখন কথা ছিল আমার 20-25 দিন পরে এই জায়গাটা বুঝিয়ে দিব, হেও দেয় না।
এই দরখাস্ত আছে বাবা।
এই দরখাস্ত আছে বাবা। এরকম সবার লোকে করে। আমার এই জায়গাটা দাম এখন 4-5 কোটি টাকা, পৌরসভার ভিতরে জায়গা। তখন এটার ভিতরে ওর বাহার নামে ইয়া করবো, এই মেডিকেল করবো, হাসপাতাল করবো। টিউনির কাছে গেছে, টিউনি কয় এটা ভিতরে ভেজাল, সম্পত্তি আপনার শরিক, আপনি এটা আপনার বাহার নামে মেডিকেল কেমনে করবেন মিয়া? ফাইজলামি বাদ দেন। টিউনি ওরে পাত্তা দেয় না, নির্বাহী অফিসার, সার্কেল অফিসার পাত্তা দেয় না।
এই যে সেনা, 1 এগারো যৌথ বাহিনীর সময় এই সেনা
বাবা, যদি আপনার মনে হোক, মনে করেন আমার এই কথাটুক আপনার পায়ে ধরে কই, আপনারা প্রধানমন্ত্রীর কাছে একটু পৌঁছান, আমার একটু বাঁচান বাবা।
আমার জায়গাটা তিনি।